সতিন মোচড় পিঠা।
সতিন মোচড়, এটার নামটা একটু অন্যরকম মনে হচ্ছে।
জি, এটা অনেক আদি পিঠা আপা।
আচ্ছা, আমরা শুনবো, এটা হিস্টোরি শুনবো।
হ্যাঁ,
তাহলে চলুন দর্শক, আমরা দেখে আসি সতিন মোচড় পিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। ভাজা তিল, গুড়ের শিরা, ময়দা, চালের গুঁড়া, ঘি, বেকিং পাউডার এবং ভাজার জন্য তেল। দর্শক দেখে নিয়েছেন উপকরণ সতিন মোচড় পিঠা। ঠিক আছে, শুরু করি।
Thank you আপা। এখানে চালের গুঁড়ো নিচ্ছি আমি 1 কাপ, 1 কাপের কিছু কম, ময়দাও 1 কাপের কিছু কম। বেকিং পাউডার নিচ্ছি আমি হাফ চা চামচ, 1 টেবিল চামচ ঘি দিব। আর এখানে আমি দিব একটু ঘন গুড়ের শিরা, গুড়ের শিরাটা অল্প অল্প করে দিব। আমি পানি দিব না, এই শিরাটা দিয়ে ডোটা তৈরি করে ফেলবো। এই পিঠাটা বাচ্চারাও অনেক পছন্দ করে, এটা যেহেতু ডোনাট টাইপের হয় পিঠাটা।
কনসিস্টেন্সিটা কেমন হবে?
হ্যাঁ, এটা ওই যে আমরা যে রুটির ডোটা তৈরি করি, রুটি তৈরি করি, রুটির ডোর মতো।
রুটির ডোর মতো।
আমি সামান্য একটু এখানে পানি একটু দিব আমি।
এই যে এত কাজ বাদ দিয়ে পিঠা এবং আচারের যে স্কুল দেওয়া, ট্রেনিং দেওয়া, এটা কিভাবে এই আইডিয়াটা আসলো?
এটা আপা আমি 10-11 বছর ধরে এই কাজ করছি। তো আমি আসলে আগে পড়াশোনা করতাম, বাসায় পড়াশোনা করতাম, এই কাজের প্রতি, পিঠার প্রতি খুব আগ্রহ ছিল না। তারপরে মেলায় যখন যাই, মানে মেলা দেখতে গেলাম একবার এক মেলা, তখন দেখলাম যে অনেক সেল হচ্ছে, প্রতিযোগীরা পুরস্কার পাচ্ছে। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো, ভাবলাম যে আমিও তো একটা কিছু করতে পারি, পিঠা টিঠা নিয়ে, পিঠার মেলা, আচারের মেলা।
যেহেতু শখ ছিল,
হ্যাঁ, শখ ছিল। তারপর থেকে আমি প্রথম একটা মেলায় অংশগ্রহণ করি, সেখানে আমি থার্ড হই, তৃতীয়, তারপর দ্বিতীয়, তারপর থেকে প্রথম আমি চ্যাম্পিয়ন হই। আচ্ছা, এরকম একটা ডো তৈরি করলাম, 5 থেকে 7 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিতে হবে।
কিছুক্ষণ রেস্টে রাখলে এটা বোধহয় আরো ক্রিস্পি হবে।
হ্যাঁ, আরও ক্রিস্পি হবে, আর একটু ভালো হবে আর কি, ময়ামটা ভালো হবে। তো আমাদের সময় স্বল্পতা যেহেতু আমি তৈরি করে ফেলছি।
আমরা এখনই বেলে ফেলছি।
হ্যাঁ
দর্শক, আপনারা যখন বাড়িতে করবেন কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিবেন, এটাকে রেস্টে রাখবেন যাতে এটা সুন্দর খাস্তা হয়, মুচমুচে হয় পিঠাটা।
হ্যাঁ। আচ্ছা, আমি একটু তেল লাগিয়ে, তেল বা আমি এখানে ঘি দিয়েছি, কেউ চাইলে এখানে তেলও দিতে পারেন।
আচ্ছা, ঘি দিলে সুন্দর একটা খুশবু আসবে, অ্যারোমা আসবে।
হ্যাঁ, একটা ফ্লেভার আসে, সুন্দর একটা ফ্লেভার আসে।
তো যেটা বলছিলাম যে সতিন মোচড় নামের পেছনের কোনো ইতিহাস কিংবা কোনো ঘটনা আছে?
হ্যাঁ, সতিন মোচড় পিঠাটা আসলে একটা মানে কৌতূহলের পিঠা এটা। সবাই মেলায় গেলে সবাই জিজ্ঞেস করে যে এটা কেন নামকরণ হলো, পিঠাটা খেতেও টেস্টি। তো এটা এক জমিদার ছিলেন আর কি, কিশোরগঞ্জ এলাকায় এক জমিদার রাজা ছিলেন। তো উনার দুই ওয়াইফ ছিল, দুইজন বউ ছিল। তো ওই বউ, প্রথম বউয়ের কাছে উনি আবদার করলেন যে পিঠা খাবেন। তো প্রথম বউ ওনার অনেক যত্ন সহকারে পিঠা তৈরি করলেন, যে রাজা খাবে, অনেক ই করে যত্ন করে একটা পিঠা তৈরি করলেন। তো ওই পিঠাটা রাজা যখন খাবে আসছে, তখন আবার ছোট বউ খুব জেলাস ফিল করলো যে কেন তাকে অনেক ভালোবাসবে রাজা, এত সুন্দর একটা পিঠা বানাইছে, আমি তো তাহলে আমাকে আর দেখতে পারবে না, খাওয়াটার মধ্যেও অনেকটা প্রেম ভালোবাসা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে উনি কি করলো, রান্নাঘরে ঢুকে ওই পিঠাটার উপরে মানে কিভাবে নষ্ট করবে পিঠাটা, এটা ই করতে করতে উনি পিঠাটার উপরে দেখলো যেখানে কালো তিল আছে রান্নাঘরে, তো কালো তিল ছড়িয়ে দিল পিঠাটার উপরে। তো রাজা আসছে খেতে, তখন ওই যে বউ, বড় বউ সার্ভ করলো পিঠাটা। তো রাজা তো দেখেই একবারে মানে ই হয়ে গেল, একটু রাগান্বিত হলো প্রথমে যে এরকম কালো কুচকুচে একটা পিঠা আমি খাবো, আমি তো পিঠা খেতে চেয়েছিলাম। তারপরে রাজার ভিতরে একটা মানে অনুভূতি হলো যে এখন তো দুই ওয়াইফের ঝগড়া লেগে যাবে। তখন উনি ট্যাক্টফুলি করলেন কি, ওই আপনার ওই যে এই পিঠাটা একটু কামড় দিছে মুখে, বলে অসাধারণ স্বাদ, অনেক মজা পিঠাটা। তখন ছোট বউটা হঠাৎ করে বলে উঠলো যে হ্যাঁ, আমি তো তিল ছড়িয়ে দিয়েছি এটাতে, পিঠাটা এই জন্য মজা হয়েছে।
এই জন্যে মজা হয়েছে
হ্যাঁ, তারপর সেখান থেকে এটার নাম হলো যে সতীন মোচড় পিঠা।
সতীন মোচড় পিঠা। আসলে অনেক গল্প হিস্টোরি আছে আমাদের খাবারগুলোর পিছনে।
হ্যাঁ
এটা কি ডিপ ফ্রাই, ডুবো তেলে ভাজা হবে?
হ্যাঁ, ডুবো তেলে ভাজা হবে। একটু তেল দিয়ে দিই।
দর্শক খেয়াল করছেন, খুব বেশি গরম তেলে কিন্তু পিঠাটা দেওয়া হয়নি। তেলটা একটু গরম হওয়া মাত্রই এটা দিয়ে দেওয়া হয়েছে। খুব বেশি গরম তেলে দিলে দেখা যাবে যে পিঠাটা কালার চলে এসেছে, কিন্তু ভিতরে কিন্তু ওইরকম মুচমুচা কিংবা ভিতরে ওইরকম কুক হবে না পুরোপুরি, একটু কাঁচা কাঁচা ভাব থাকতে পারে। আমরা ছোটবেলায় একটা পিঠা করতাম ময়দা দিয়ে, ডিম দিয়ে, সুজি দিয়ে, অনেকটা এই টাইপের। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে।
লিভাই দিই, হ্যাঁ লিভাই দিব চুলাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার পিঠাটি আপা ওই ব্রাউন কালার, এরকম কালার হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এটা তুলে ফেলবো।
আচ্ছা, হ্যাঁ,
তুলে আমি এই যে গুড়ের শিরার মধ্যে একটু ঘন না, হালকা ঘন আর কি, হালকা ঘন শিরার মধ্যে আমি ডুবিয়ে দিব।
হুম হুম হুম। কেউ চাইলে চিনি শিরাও দিয়েও করতে পারে,
হ্যাঁ, চিনির শিরাটা থেকে এটা যেহেতু মানে গুড় দেওয়া হয়েছে আগে, হ্যাঁ, খেজুরের গুড়টা ফ্লেভারটা, টেস্টটা, ফ্লেভারটা অন্যরকম আসে আর কি।
খেজুরের গুড় তো অবশ্যই।
গরম শিরায় গরম পিঠা দিলে হয় কি, পিঠাটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে আর কি, পিঠাটা তেমন ই হবে না, পিঠার রংটাও অন্যরকম হয়ে যায় গরম শিরার মধ্যে গরম পিঠাটা দিলে। এখন আমি এটাকে তিলটা একটু ব্রাউন, হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি।
গুড়ের ফ্লেভার, সেই সাথে ভাজা তিল মুখে পড়লে একটু পুটপুট আওয়াজ হবে।